আসসালাম আলাইকুম ওয়া বারাকাতুহু আমি কণ্ঠে তুলেছি নাম আমি কণ্ঠে তুলেছি নাম আমি কণ্ঠে তুলেছি নাম হৃদয়ে কেঠেছি তোমার জিকির لي دويسو بتي تومار راهي تومار بريو كوليني موهيان ربنا أنت مولنا ربنا أنت وَالُونَا ربنا উলানা আংতির শূন্য থে হে পুরনো করো পুরনো তে করো আবরি শূন্য থে হে পুরনো করো পুরনো তে করো আবরিলি জীবনে যত আয়োজন যত প্রয়োজন অপর মমতা মেখে করে ছদান মহিয়ার রব্বানা মা উল রব্বানা আংটাওয়া রবা না আংটা মামানা রবানা আংটা আমি কণ্ঠে তুলেছি তো না আমি কণ্ঠে তুলে তো না দয়ে কেটেছি তোমার জিকির জীবন সপেছি তোমার রাহে তোমার প্রিয় করে নিহিয়া রব্বানা আংটা মালা না রব্বানা আংটা ربنا أنت مولانا ربنا أنت آخرنا